আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ: ১. বলো, আল্লাহ এক ও একমাত্র। ২. আল্লাহ চিরন্তন ও স্বয়ংসম্পূর্ণ। ৩. তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। ৪. আর তার সমকক্ষ কেউ নেই। তুমি কি জানো, মাত্র ৪টি আয়াতের সূরা ইখলাসে লুকিয়ে আছে অসংখ্য রহমত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে একবার সূরা ইখলাস পাঠ করে সে যেন কুরআনের এক তৃতীয়াংশ পাঠ করল। তাহলে ভাবো, যদি তুমি প্রতিদিন এটি পড়ো, তোমার জীবনে কত বরকত নেমে আসবে। এই ভিডিওতে আমরা জানব সূরা ইখলাসের ২০টি অদ্ভুত ফজিলত, যা তোমার জীবন, রিজিক, মানসিক শান্তি আর পরকালের সবকিছু বদলে দিতে পারে। সূরা ইখলাস পাঠের ২০টি ফজিলত। ১. যে ব্যক্তি একবার সূরা ইখলাস পাঠ করে সে যেন কুরআনের এক তৃতীয়াংশ পাঠ করল। ২. এক রাতে ৩ বার পাঠ করলে সম্পূর্ণ কুরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। ৩. ঘুমানোর আগে পাঠ করলে ফেরেশতারা তাকে সারা রাত পাহারা দেয়। ৪. মৃত্যুর সময় ঈমান নিয়ে বিদায় হওয়ার সৌভাগ্য হয়। ৫. আল্লাহ তাআলার প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন। ৬. যে নিয়মিত সূরা ইখলাস পড়ে তার জন্য জান্নাতে প্রাসাদ নির্মিত হয়। সুবহানাল্লাহ। ৭. সূরা ইখলাস আল্লাহর একাত্মবাদের ঘোষণা বহন করে, এটি তাওহীদের প্রতীক। ৮. পাঠকারীকে রিয়া বা অহংকার থেকে দূরে রাখে। ৯. আল্লাহ তার রিজিক বৃদ্ধি করে দেন। ১০. কষ্ট, বিপদ ও ভয় দূর হয়ে যায়। ১১. জিন শয়তান থেকে সুরক্ষা দেয়। ১২. হৃদয় শান্ত হয়, মন প্রশান্ত হয়। ১৩. পাঠকারীর সব ছোটখাটো গুনাহ ক্ষমা করা হয়। ১৪. কবরের আযাব থেকে মুক্তি মেলে। ১৫. আল্লাহর প্রেম অর্জনের অন্যতম উপায়। ১৬. মৃত্যু পরবর্তী জীবনে নূর ও আলো প্রদান করে। ১৭. যার জন্য পাঠ করা হয় তার জন্য সওয়াব পৌঁছে যায়। ১৮. ঘর থেকে দারিদ্রতা ও অশুভ কাজ দূর হয়। ১৯. যিনি দৈনিক ১০০ বার পাঠ করেন আল্লাহ তার সব দুঃখ দূর করেন। ২০. এটি পাঠ করলে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার গুণ বর্ণনা করেছে, তাই আমি তাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। ভিডিওটি শেয়ার করে অন্যকেও আমল করার সুযোগ করে দিন। ধন্যবাদ। আমাদের পরবর্তী ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।